পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠনের দাবিতে বিক্ষোভ করেছে পার্বত্য ছাত্র জনতা সংগ্রাম পরিষদ পানছড়ি শাখা। মঙ্গলবার উনিশ নভেম্বর বেলা এগারোটার দিকে আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করো, করে দাও, অবৈধ আঞ্চলিক পরিষদ মানি না স্লোগানে খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার চেঙ্গী ইউনিয়নের মণিপুরী হতে বরকলক হয়ে বিক্ষোভ র্যালিটি মণিপুরী সড়কে গিয়ে শেষ হয়। সেখানে পার্বত্য ছাত্র জনতা সংগ্রাম পরিষদের সুইটি চাকমার সভাপতিত্বে এক সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর একটি রাজনৈতিক চুক্তি স্বাক্ষরিত হয়, যা শান্তি চুক্তি নামে অবহিত। এই চুক্তির মাধ্যমে মূলত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের জনগণ ও উপজাতিদের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। শান্তি বাহিনী ও সরকারের মধ্যে কয়েক দশক ধরে চলা বিদ্রোহের অবসান না ঘটিয়ে পাহাড়ে বসবাসরত বাসিন্দাদের সুফল বয়ে না এনে আদতে চুক্তির মাধ্যমে সন্তু লার্মাকে পুনর্বাসিত করা হয়েছে বলে বক্তারা অভিযোগ করেন। এ সময় বক্তারা অবিলম্বে সন্তু লার্মাকে পদত্যাগ করে নির্বাচনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠনের দাবি জানায়।